আজকে একটা ছেলের সঙ্গে আমার আলাপ হলো, পরিচিত আমার। তো সে একটি মেয়ের নামে অনেক অনেক বদনাম করছে, এই মেয়েটার মতো খারাপ মেয়ে আর নেই, অমুক তমুক অমুক ইত্যাদি। তা আমি হঠাৎ করে বললাম, কিরে তুই যে এই মেয়েটার নামে বদনাম করছিস, সেই মেয়েটার সঙ্গেই তো তোকে সবচেয়ে বেশি দেখা যেত। বলছে হ্যাঁ, এই মেয়েটাকে আমি ভালোবাসতাম, প্রেম করতাম, তারপর কোনো কারণে ঝটকা হয়ে গেছে আর কি। তা আমাকে মেয়েটার নামে অনেক অকথ্য কুকথা বলছে। আমি বললাম একটা কথা বলি শোন, আমার এখন কি ইচ্ছে করছে জানিস? বলছে কি? তোর গালে একটা সজোরে থাপ্পড় মারতে। আর বলছে, আমি তখন বললাম কেন? আমাকে সে বলছে কেন? আমি বললাম তুই না বলছিস যে মেয়েটাকে তুই ভালোবাসতিস একদিন? না, এখন তো ছাড়াছাড়ি হয়ে গেছে। আমি বললাম ছাড়াছাড়ি এখন হয়েছে, তুই ভালোবাসতিস কিনা বল, ওর নয় সব দোষ। বলছে হ্যাঁ। আমি যাকে ভালোবাসা একবার যায় তার নামে কখনো বদনাম করা যায় না। চুপ হয়ে গেল, মুখটা চুপ হয়ে গেল। আমি বললাম তাহলে তোদের ভালোবাসাটা ব্রেকআপ হয়ে ভালোই হয়েছে, তোরা দুজনেই কত স্বার্থপর দেখেছিস। আরো মুখটা থমথমে হয়ে গেল। আমি বললাম যখন তার সঙ্গে মধুর মধুর প্রেমালাপ করেছো তখন কি আমাদের এসে বলেছো? বলনি। আর এখন তার সঙ্গে যেই ছাড়াছাড়ি হয়েছে, মতের অমিল হয়েছে, তখন সে খারাপ। আমি বললাম এটাই একটা জীবনের শিক্ষা। আজকের যুগে বন্ধু আপনজন বলে কিচ্ছু নেই। এই ছেলে মেয়ের প্রেমটার মতো যতক্ষণ মধুরতা আছে খুব মধুর, খুব মধুর, খুব মধুর, আর স্বার্থে আঘাত লাগলে একে অপরের বদনাম করবে, আত্মীয় পরিজন বদনাম করবে, দুর্নাম করবে, ক্ষতি করার চেষ্টা করবে। Everything is possible. তাই ভেঙে পড়বো না, এগিয়ে চলা জীবনের ছন্দে আনন্দে। এই যে অন্যের বদনাম করা খুব খারাপ অভ্যেস। কাছের মানুষদের অনেককে আমি দেখেছি, পরিবারের কোনো সদস্য নামে ঝগড়া আছে, গন্ডগোল আছে, আমি মানছি, নিজের চরিত্রটাকে নষ্ট করবেন না, নিজেকে হেয় করবেন না। এগুলো কিন্তু মনে রাখবেন যে প্রারব্ধ কর্মফল যেগুলো আমরা বলি না, এই কর্মফল সঞ্চিত হয়ে যায়। যত মানুষের দুঃখের কারণ হবেন, কষ্টের কারণ হবেন, এগুলো কর্মফল সঞ্চিত হয়ে যাচ্ছে। আর সেই কর্মফল কিন্তু টু বি ক্যারি ফরওয়ার্ডেড হবেই, কেউ আটকাতে পারবে না। কর্মফল কাজ করে সব সময়, জন্ম জন্মান্তর ধরে পিছু। আমাদের এই যে স্বর্গ নরকের যে কনসেপ্ট তো আছে, এগুলো কিন্তু জীবনে আসবে। তো তার থেকে আমাদের বাঁচতে হবে, তার থেকে আমাদের সুস্থ সুন্দর আনন্দময় জীবন, আনন্দিত জীবন লাভ করতে হবে। জীবনের উদ্দেশ্য আনন্দিত জীবন লাভ করা। তো আমি বলবো আমার কথাগুলো যদি ভালো লাগে সকলের কাছে পৌঁছে দেবেন। আর কি একদম বদনাম দুর্নামের মধ্যে যাবেন না। যারা করে তারা কিন্তু কাঁদা ঘাটছে, নিজেরাও বুঝতে পারছে না, জীবাণু সংক্রমণ। অন্যের বদনাম করতে করতে আপনার মন ওই রকম একটা হয়ে যাবে যে মনকে চেঞ্জ করতে পারবেন না, যে মন প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক নষ্ট করে দেবে। শিক্ষা পেলাম। আর যারা দেখবেন এই স্বার্থের জন্য দুনিয়াটাই এমন করবে, স্বার্থে আঘাত লাগলে কেউ পাশে থাকবে না। মনকে সেভাবে প্রস্তুত করে সামনে এগিয়ে চলা এই জীবনের লক্ষ্য। পরবর্তী পর্বে দেখা হচ্ছে। আর কথাগুলো ভালো লাগলে সকলের কাছে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।